হুজুরা এলে কেন পানি পড়ালেন? কে নিতে বলেছে? কি হবে নিয়ে? কেন পানি পড়া? কোথা থেকে আসলো তেল পড়া পানি পড়া? হুজুরদেরকে একটুখানি মুসাফা করে নজরানা দিয়া, এই দুয়ার মাহফিলে সেসব টাকা পয়সা দিয়ে হুজুর সব দিয়া কোত্থেকে পেলেন? কে করলো? কোথা থেকে আসলো? হঠাৎ এক তারিখে তিনার ছোট সাহেবজাদা ছোট হজরতজি, তিনার দুই আওলাদ, বড় হজরতজি ছোট হজরতজি, ছোট সাহেবজাদা ছোট হজরতজি ওই ক্ষীরেটা কেটে নিয়ে নুকিয়ে রেখে দিয়েছে। ভালুকা গ্রাম থেকে হয়তো মোসা মাধ্যমের বাড়িতে গেছে, যে দেখছি গাছে ক্ষীরে ঝুলছিল, ক্ষীরে নেই। এই কি হলো? বাড়িতে জিজ্ঞাসা সপ্তাম্বি করছেন যে আল্লাহ একটা ফল দিলেন, গাছে ক্ষীরে ছিল, ক্ষীরেটা কে কাটলো, কে পারলো? হুজুর খুব তাম্বি করছেন, কেউ ধরা দেয়নি। এই মুহূর্তে ছোট হজরতজি তাড়াতাড়ি করে এসেই ওই ক্ষীরটা নিয়ে গাছের ডগে ঠেকিয়ে দিয়ে ঠেকিয়ে দিয়ে বলছে, আল্লাহ স্বাভাবিক যে অবস্থায় ক্ষীরে ঝুলছিল ওই অবস্থায় যেন ঝুলতে থাকে, বজরে বলেন। তো অর্থাৎ কি কথা বললাম, সেই মোস্তফা মাদের হুজুর কি করলেন না দিনের খেদমত করলেন, বিভিন্ন গ্রামে গ্রামে খেদমত করতে যাই। বাড়িতে একটা গাছ লাগিয়েছিলেন, ক্ষীরে গাছ, সেই ক্ষীরে গাছের মধ্যে আল্লাহ ক্ষীরে দিয়েছিলেন, কিন্তু মোস্তফা মাদের ক্ষীরে গাছটা রেখে দিয়েছেন। এবার আপনার গ্রামের মধ্যে নারকেল গাছ আছে, নারকেল বড় কাঁদি আছে, বড় কাঁদি, কথা বলেন, বড় কাঁদি। এবারে বলেন বাড়িওয়ালি রেখে দিয়েছে, বাড়িওয়ালা রেখে দিয়েছে কেন ওই কাঁদিটা রেখে দিয়ে ডাব, যখন মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াবে ওই এক কাঁদি ডাব কেটে মুসল্লিদের খাওয়াবো। নতুন গাছ হয়েছে, নতুন গাছের ফল যখন হবে, যখন প্রথম ডাল কাঁদি কাটবো, ওই কাঁদিটা কেটে মসজিদ নামাজি মসজিদে খাওয়াবো। হ্যাঁ কেন জোরে বলেন, নিয়ত করে না তো। হযরত মোস্তফা মাদানী হুজুর ক্ষীরে গাছ লেগে শশা গাছ লেগেছে, সেই শশা গাছে ক্ষীরে গাছ দুটো আল্লাহ ক্ষীরে দিয়েছে। যেমন ক্ষীরা আছে, বড় ক্ষীরে ঝুলছে। মোস্তফা মাদানী আপনার আমার বিভিন্ন গ্রামে আসে, আবার চলে যাই, দেখে মাশাআল্লাহ কত সুন্দর ক্ষীরেটা হয়েছে, দেখো সুন্দর ক্ষীরে হয়েছে, আল্লাহ ফল দিয়েছে। এইভাবে দেখে আসে। হঠাৎ এক তারিখে তিনার ছোট সাহেবজাদা ছোট হজরতজি, তিনার দুই আওলাদ, বড় হজরতজি ছোট হজরতজি, ছোট সাহেবজাদা ছোট হজরতজি ওই ক্ষীরেটা কেটে নিয়ে নুকিয়ে রেখে দিয়েছে। ভালুকা গ্রাম থেকে হয়তো মোসা মাধ্যমের বাড়িতে গেছে, যে দেখছি গাছে ক্ষীরে ঝুলছিল, ক্ষীরে নেই। এই কি হলো? বাড়িতে জিজ্ঞাসা সপ্তাম্বি করছেন যে আল্লাহ একটা ফল দিলেন, গাছে ক্ষীরে ছিল, ক্ষীরেটা কে কাটলো, কে পারলো? হুজুর খুব তাম্বি করছেন, কেউ ধরা দেয়নি। এই মুহূর্তে ছোট হজরতজি তাড়াতাড়ি করে এসেই ওই ক্ষীরটা নিয়ে গাছের ডগে ঠেকিয়ে দিয়ে ঠেকিয়ে দিয়ে বলছে, আল্লাহ স্বাভাবিক যে অবস্থায় ক্ষীরে ঝুলছিল ওই অবস্থায় যেন ঝুলতে থাকে, জোরে বলেন। হাত ছেড়ে দিলেন, দেখছেন যেভাবে ক্ষীরে ঝুল ওইভাবে ঝুলতে থাকে, জোরে বলুন। আল্লাহর ওলিদের দোয়া আল্লাহর ওলিদের আল্লাহ দোয়া কবুল করেন, বলুন আমিন, জোরে বলুন আমিন। কি নিয়ামত তেনাদের করেছিলেন। অর্থাৎ সেই ছোট হজরতজি ঠেকিয়ে দিলেন যে আল্লাহ স্বাভাবিক যে অবস্থায় ক্ষীরে ঝুলছিল ওই অবস্থায় ঝুলতে থাকে, হাত ছেড়ে দিলেন, ক্ষীরে ঝুলছে। হয়তো মোস্তফা মাদানী হুজুর আবার হুজরাতে ঘরতে বাইরে বেরিয়েছেন, বেরিয়ে দেখছেন মাশাআল্লাহ কি ব্যাপার, কোত্থেকে ক্ষীরে এলো? এ খোঁজ দেখলাম ক্ষীরে ছিল না, ক্ষীরেটা কে কেটে চলে গেছে, কে এরকম তারা করলো? হ্যাঁ সব কচিরা এদিকে সব হুজুর টাম্পি করছে, ডাকছে সব। আমি এখনই দেখলাম গাছে ছিঁড়ে ছিল না, কে এরকম তারা করলো? ছোট হজরত বলছে, বাবাজি আমি করে দিচ্ছি, তুমি করেছো? আমি তোমার বাপ বেঁচে আছি। হযরত মোস্তফা বলছে, আমি তোমার বাপ বেঁচে আছি, বাপের সামনে এত বড় কারামত দেখালে তুমি, যাও যাও উঁচু করে মসজিদে নামাজ পড়ে শুয়ে যাও। ব্যাস উঁচু করে মসজিদে আরাম করছেন। ব্যাস ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর বিদায় নিয়ে চলে গেলেন। জানাজার নামাজ হবে, পূর্ব পাশে ছোট হুজুরগুলো জানাজার নামাজ, লক্ষ লক্ষ মানুষ, ওরে বাপরে, মেজে হুজুর জানাজার নামাজ বহু লোক, মানুষ, লক্ষ লক্ষ মানুষ রেখে দিকে যান। এটা আল্লাহ আপনি আমার কপাল করেছেন, নসিব করেছেন যে আমরা ফুর পাশে মেজে হুজুর জানাজার নামাজে সামিল হয়েছি, বড় জামাত সামিল হয়েছি। ছোট হলে জানাজার নামাজ কত লক্ষ মানুষ, কিন্তু আপনাদের মুরব্বীরা, আপনাদের বাপদাদারা, আপনাদের বাপদাদারা কি করেছে দেখেন, তিনাদের আমলে কি পেয়েছেন দেখেন। অর্থাৎ জানাজার নামাজ হবে কার? ছোট হযরত। জানাজার নামাজ পড়াবে কে? হযরত মোস্তফা মাদানী। অর্থাৎ হাজার হাজার মানুষ সব ফুরপাশ গিয়ে হাজির, জানাজার নামাজ পড়ার জন্য সামিল হয়েছে, সব লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। অনেক কথা বাপ বলবো না, শেষ করে দেবো। আল্লাহুম্মা সাল্লি আলা। আবার সে যায় ফিরে আসেন, বলবো না, শেষ করে দেবো গো। হ্যাঁ আমি ছেড়ে দেবো বলছি তাঁতি আনতে, আমি বেশি দেরি করতে চাই না, কেন আমি জানি তো আপনাদের বাঁকুড়া দিচ্ছেন ব্যাপার তো সব তো জানি, ছেলেরা সব অপেক্ষায় থাকে। আমি যদি ছেড়ে দেবো বলি করছি, আমি যেই উঠবো ঈশান নামাজ পড়ে উঠলে কিছু বলে চলে গেলে সব আমার কথা না, যার জন্য ছেলে আমার না হুজুর আপনার শেষে থাকতে হবে, শেষে থাকতে হবে। আমি শেষে থাকলে কি হবে, বেশি রাত তো থাকিনি, প্রত্যেকটা রাত প্রত্যেকটা এই বলেছি, এইভাবে বসে আপনার সারা রাত কেটে যেতে পারবেন না, যেতে দেবো না, হাঁড়িখানা হাইতে থেকে যাবে। মনের খবর কে জানে গো? এই জোরে বলেন না। হ্যাঁ, মায়ের মতন মা ছিল, বাপের মতন বাপ ছিল, ভাইয়ের মতন ভাই ছিল, বোনের মতন বোন ছিল। তাদের লাশের কাছে কত গড়াগড়ি দিয়েছি, কত কান্না কেঁদেছি। আর সেই মায়ের জন্য, সেই দাদার জন্য একটু দোয়ার মহলে বসেছি, কিসের জন্য? দুটো তো হাত তুলবো বলে, হ্যাঁ কিনা জোরে বলেন। হ্যাঁ, সারা বছর সেই মা বাবার জন্য কোনো কাজ করিনি, ছেলেদের কোনো কাজ করিনি, এসেছি কেবলমাত্র বসেছি একটুখানি তাদের জন্য দুটো হাত তুলে দোয়া চাই করে, হ্যাঁ কিনা জোরে বলেন। এই সব জিনিস আলাদা জিনিস, যার জন্য আমি তাড়াতাড়ি করছি, দোয়া খার করে চলে যাব। তাই বল একটু তুলে ফেলে যখন বলে দিটা, হ্যাঁ কি না?
আমি কি, কেন আসছেন, কেন নিয়ে আসছেন, কেন বসছেন, যে পীর আওলাদ নিয়ে এসো, ধরে নিয়ে এসছেন। আমি মানা করি সব, বসিনি বাপার জলসা মাপলে যে বসিনি, খবরদার মানা করছি বাবাজিদের ছেলেদের মানে কোনো জলসা আমি যাবো না। ও ভাই সাহেবরা, পিজাদারা, আলেমরা আসতে আসুক, যাবো না, মন চায় না যাবো না, মন চাইবে যাবো। কোথা? সেরিতি জায়গায়, হাক্কানি আলেমরা দেখে যে বসবো। কেন? এই জায়গা আলাদা। যত রাত হবে তত আল্লাহর রহমত বর্ষণ হবে, যত আল্লাহর রহমত বর্ষণ হবে আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতা এখানে শামিল হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গা হলো আলাদা। ঠিক নিয়ম মোতাবেক এইসব জায়গায় এসে বসলে, আল্লাহর কাছে কাঁদা কাটা করলে আমার আল্লাহ তাআলা আমার নবীজি দিদার সাক্ষাৎ মিলিয়ে দেন। ঠিক নিয়ম মোতাবেক মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মুরাকিবার মধ্যে বসলে আমার নবীজি দিদার সাক্ষাৎ মিলিয়ে দেন, আমার আল্লাহ তাআলার তরফে রেজিক মিলিয়ে দেন। কাল সকালে কি আসবে বাড়িতে আল্লাহ সেটা জানিয়ে দেন, কি বিপদ ঘটে যাবে সেটাও আল্লাহ জানিয়ে দেন। এটা আমরা বুঝি না। যাক, ওদিকে যাব না, আমি তাড়াতাড়ি করছি বাপ। এই ছোট হযরতজি কি কথা বললাম, বিদায় নিয়ে চলে গেলেন। জানাজার নামাজ হবে, হাজার হাজার মানুষ সব ফুরফুর সব ছুটে গেছে, ভিড় ছুটছে, লাইন দিয়ে ছুটছে। ব্যাস জানাজার নামাজ পড়াবে কি হযরত মোস্তফা মাদানী। ঠিক লাশ শোয়ানো আছে, খাটিয়ায় লাশ শোয়ানো আছে, কাফন পেঁদানো আছে, হাজার হাজার দাঁড়িয়ে আছেন। আমার আপনার পীর ওই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ, দাদা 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 সাত পীর দাদা হযরত মুস্তাফা মাদানী হুজুর জানাজা নামাজ পড়াবে। ছোট হাজরা লাশ শোয়ানো আসে, ঠিক ওই টাইমে ওই সময়তে ছোট হাজরাজি আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন কোথায়? ফুরফুরা দরবারের পাশে একটা জায়গার নাম আছে, সেই জায়গার নাম হলো হোসেনপুর। ওই হোসেনপুরের উপর দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। পথে যেতে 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 দেখতে পাচ্ছেন এক মা বুড়ি মা, এক গোয়ালার মা বুড়ি মা দরজার সম্মুখে বসে বসে অঝাড়নে কাঁদছেন। ছোট হয়রাজি বলেন, মা বুড়ি মা কি ব্যাপার? ও মা গোয়ালার মা, আপনি এখানে বসে কাঁদেন কেন? বাবা শুনেলেন, আমি বড় গরিব মানুষ, অসহায় মানুষ, আমার ঘরের মধ্যে একটা গরু ছিল, ওই গরু পেটের বাচ্চা ছিল, আমি বড় আশা করেছিলাম ওই গরুর বাচ্চা হলে ওই গরুর দুধ বিক্রি করে আমি আমার গরিবের সংসারে জীবন যাপন কাটাবো। তাই বাবা শুনলেন, আমার গরুর বাচ্চা হতে গিয়ে আমার গরু মারা যায়, সেই জন্য আমি ঘরের দরজার সম্মুখে বসে বসে কাঁদি। ছোট হাইরাজি বলে, মা বুড়ি মা, আর দেরি নয়, আপনি তাড়াতাড়ি এক ঘাটে পানি এনে দিন। এক ঘটি পানি এনে দিলেন। আমি বোঝাতে চাইছি, এই যে দিয়েছে দেখছেন, এইটাকে সামনে পেয়ে আমি একটু বোঝাচ্ছি, আর কিছু নেই। ভালুকা গ্রাম তো, আর এইটাকে দিয়ে বোঝাবো। হুজুরা এলে কেন পানি পড়ালেন? কে নিতে বলেছে? কি হবে নিয়ে? কেন পানি পড়া, কোথা থেকে আসলো তেল পড়া পানি পড়া? হুজুরদেরকে একটু মুসাফা করে নজরানা দিয়া, এই দুয়ার মাপলে সেসব টাকা পয়সা দিয়ে হুজুর সব দিয়া কোত্থেকে পেলেন? কে করলো? কোথা থেকে আসলো? বেদাত, বেদাত। দেখেছেন এমন সিস্টেম করে দিয়েছে কেউ না মুসাফা করতে পারে। শুনছেন তো? কেউ না এসে মুসাফা করতে পারে, মুসাফা করে, সব বেদাত, বেদাত। আরে যে মুসাফা করে একটু মাথায় ফুল নেবেন, দোয়া নেবেন, ওটা না করতে পারে, যা হয়ে গেছে ঘরে চলে যাও, অত টাকা দাও। এইটাকে দিয়ে বোঝাবো, আর কিছু নেই। আশা বন্ধ আপনাদের। পীরে পীরদের দেখা যায় হুজুরের কাছে যাবে, ওসব পীরে করতে গেলে বন্ধ আপনাদের। আসবেন কি করে? আসবেন কি করে? ছেলেদের বুদ্ধি নেই এটা, আমার আপনার বাচ্চাদের বুদ্ধি নেই। কিছু কিছু ডেকেটাদের সেখানে সব ওষুধ দেওয়া আছে, তারা ওষুধ ব্যবহার করছে। এই ব্রেন তাদের, আমার আপনার ছেলেদের নেই, বাচ্চাদের নেই। এতে দিল সাদা, মন সাদা, অন্তর সাদা, কত সুন্দর সাজিয়ে ফেলেছে। ওরে বাপরে, আমার কত জান দিয়ে ভালোবাসে। ওরে বাপরে, আল্লাহর ওলিদেরকে কেন ভালোবাসে? কিসের জন্য ভালোবাসে? আমার নবী পাককে কেবলমাত্র এক আল্লাহকে পাওয়ার জন্য। ঠিক সেই রীতির মধ্যে যে তাদের দামান ধরে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারা? আপনাদের মুরব্বীরা, আপনাদের বাপ চাচারা, আপনাদের বাপ দাদারা। নিঃসন্দেহ হুজুরগুলো বলতেন যে যার সহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সাথে হাসর হবে। এ ছেলেরা শুনে নাও, তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমাদের বাপ চাচা বাপ দাদাদের চিন্তা নাই, তোমাদের মুরব্বীদের কোনো চিন্তা নাই, তোমাদের বাপ দাদাদের কোনো চিন্তা নেই। কেন? নিঃসন্দেহ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপ দাদারা সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। কিন্তু তোমরা কি করবে? বাঁচার রাস্তা নাই। আমাদের দোয়া নিতে হবে না, আর আমাদের কাছে আসতে হবে, বসতে হবে না। যদি তোমাদের মুরব্বীদের মেনে চলো, তোমাদের বাপ দাদাদের মেনে চলো, তোমাদের বাপ দাদাদের ইত্তেবা করো, ও নামাজ জাগাদের মেনে চলো, তাদের ইজ্জত সম্মান দাও, ওই আবেদা সালেহা মা দাদিদের দোয়া লাও, তোমাদের কপাল আল্লাহ খুলে দেবে। নিঃসন্দেহ তোমরাও তোমার এই বাপ চাচাদের সঙ্গে সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কাছে আসতে হবে না, আমাদের দোয়া নিতে হবে না, আর আমাদের কাছে বসতে হবে না। তোমাদের মুরব্বীদের মানো, তাহলে তোমাদের কপাল খুলে যাবে। আমি এসে গুণাগার কোথাকারে দুটো আমরা ভাতে দিই, দাম কার শোনো। ওই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি দাদা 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 হযরতে মুস্তাফা মাদানী হুজুর কেবলা ছোট সাহেবজাদা ছোট হয়রাজি বলে, মা বুড়ি মা, আপনি তাড়াতাড়ি করে এক ঘটি পানি এনে দেন। পানি পড়া কোত্থেকে এসে দেখেন। ওই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ দাদা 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 হযরতে মুস্তাফা হুজুর কেবলার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি দাঁড়িয়ে আছেন। মা বুড়ি মা তাড়াতাড়ি করে এক ঘটি পানি এনে দিলেন। ওই এক ঘটি পানি নিয়ে ছোট হয় ভালো করে পড়ে দিলেন। অর্থাৎ পড়ে দেওয়ার পরে বলেছে, মা বুড়ি মা, এই পড়া পানিটা আপনার মরা গরুর পিঠে গিয়ে ছড়িয়ে দেন। সেই পড়া পানি যখন মরা গরুর পিঠে ছড়িয়েছিলেন, ছড়াবার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সেই মরা গরুটাকে জিন্দা করে দিয়েছেন। একবার জোরে বলে। মা বুড়িমা চোখ ভরা পানি। মা বুড়িমা, বাবা তুমি কে, তোমার নাম কি, তোমার পরিচয় কি? মা বুড়িমা ঝাঁঝা করে কাঁদে, বলো বাবা তুমি কে, তোমার নাম কি, পরিচয় কি? মা বুড়িমা, আমার বাড়ি হলো ফুরফুরা দরবার শরীফে, আমার আব্বা জানের নাম হলো মোস্তফা মাদানী, আর আমার নাম হলো ছোট হয়রাজি। তবে মা বুড়িমা, আপনার ওই গরুর প্রথমা দুধ নিয়ে ফুরফুরা দরবার শরীফে গিয়ে আমার আব্বা জান মোস্তফা মাদানীকে বলবেন, আপনার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি এক ঘটি দুধ দিয়ে পাঠিয়েছেন। ওদিকে ফুরফুরা দরবার শরীফে হাজার হাজার মানুষ কাতার পর কাতার দিয়ে দাঁড়িয়ে, লাশ খাটিয়া শোয়ানো আছে, সাদা কাপড় পেঁদানো আছে। হাতে মোস্তফা মাদানী জানাজা নামাজ আদায় করবেন। মা বুড়িমা তাড়াতাড়ি করে এক ঘটি দুধ নিয়ে ফুরফুরা দরবারে যেতে লাগলেন। ছুটে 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 গিয়ে হযরতে মুস্তাফা মাদানী হুজুরের কাছে পৌঁছে গেলেন। বাবা মুস্তাফা মাদানী হুজুর কোথায়? বাবা মুস্তাফা মাদানী কোথায়? তালাশ করতে করতে হযরতে মুস্তাফা মাদানীর সম্মুখে পৌঁছে গেলেন। বাবা এই লেন, এই লেন, আপনার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি এক ঘটি দুধ দিয়ে পাঠিয়েছেন। কেন আমি বড় গরিব মানুষ, বড় অসহায় মানুষ, আমার ঘরের মধ্যে একটা গরু ছিল, ওই গরু বাচ্চা হতে গিয়ে আমার গরু মারা যায়। আমি দরজার সম্মুখে বসে বসে কাঁদি। আপনার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি এক ঘটি পড়া পানি দিয়েছিলেন, ওই পানিটা নিয়ে মরা গরু পেটে ছড়াবার সঙ্গে আমার আল্লাহ ওই মরা গরুটাকে জিন্দা করে দিয়েছিলেন। কিন্তু আপনার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি বলেছেন, মা বুড়িমা আপনি আর দেরি করবেন নাই, ওই গরুর প্রথমা দুধ নিয়ে ফুরফুরা দরবার শরীফে গিয়ে আমার আব্বাজান মোস্তফা মা দিয়ে বলবেন, আপনার ছোট সাহেবজাদা ছোট হয়রাজি এক ঘটি দুধ দিয়ে পাঠিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
শুনছেন তো নাকি গো? হয়তো মোস্তফা মাধ্যমে বাবা, মা বুড়িমা কি বলছো? হ্যাঁ বাবা। না বাবা, এই তো আমার ছোট ছেলের জানাজার নামাজ। না বাবা, আমার ছোট ছেলের আর তো নাই, আমার ছোট ছেলে ইন্তেকাল করেছেন, তিনার জানাজার নামাজ পড়ার জন্য আজকে সব দাঁড়িয়েছে। না বাবা, কখনোই হতে পারে না। না বাবা, কখনো, এখনই আপনার ছোট সাহেব, এখনই আপনার ছোট সাহেব যে ছোট হাজরি এক ঘড়ি দিয়ে দিয়ে পাঠালেন। এগুলো হচ্ছে আল্লাহর ওলিদের কি গো কারামত, আর আমার নবী পাইগম্বরদের মুজিজা। আমার নবী পাক যেমন, নবী পাক যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, বড় বড় গাছগুলো এসে নবী পাকের সালাম দিতেন, একবার জোরে বলেন। পাথরগুলো গড়ি গড়ি এসে আমার নবী পাকের সালাম দিতেন, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আকাশের পাখিগুলো উড়েছে আমার নবী পাকের ছায়া কোথায়, আমার জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো হলো আমার নবী পাকের মুজিজা, আর এগুলো হলো আল্লাহর ওলিদের কারামত। কিন্তু আমি কেন বললাম সেই পানি? ছোট হজরতজি বিদায় নিচ্ছে, তিনার মাজারটা কোথায় জানেন? বড় হজরতজি বিদায় নিয়ে তিনার মাজারটা কোথায় জানেন? যে ফুরপা দাদা পিসের মাজার আপনি ভেতর দিকে যাতায়াত করেন। কিন্তু আবার আমি একটা বোঝাতে চাইছি, কোথাকার রেখে দুটো আমরা ভাতে দে, কিছুই দাম নাই। এসেছি ফুরপা শিব থেকে, গোলামের বাচ্চা গোলাম, গোলামের বাচ্চা গোলাম, গোলামের বাচ্চা গোলাম, খাদেম হিসেবে এসে আমি কিছু নিতে আসিনি। এসেছি কেন? বিভিন্ন এলাকা মানুষ চাই ফুরপা একটা পীরের আওলাদ কিনে সেটা দোয়া লোবো, কিছু দাম নেই। যেখানে একটা ফুরপা পীরের আওলাদ যে হাজির হয়, আল্লাহর ওলিদের রুহানি দোয়া, নেক নজর সেই গ্রামে এসে হাজির হয়, একবার যেরকম সুবহানাল্লাহ। তিনাদের দোয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদের শান্তি রেখে বলুন আমিন। এবারে বলেন, আলোচনা করতে করতে আমি কেটে বেরিয়ে গেছি যে ফুরপা সাহেব কারা কারা গেছেন একবার হাতটা তোলেন তো দেখি। মাশাআল্লাহ, হাত নামান। 21, 22, 23শে ফাল্গুন ইসালে সব হয়। এই 21, 22, 23শে ফাল্গুন ইসালে সবে শেষ দিনে একটা তাবর রান্না হয়, একটা তাবরও দেয়। কি গো, পায়েস, ফিন্নি, হ্যাঁ কি না? একটা ক্ষীর তৈরি হয় না? কারা কারা খেয়েছেন হাত তোলেন তো দেখি, কারা কারা পেয়েছেন? শেষে যারা থাকে, একদম শেষে যারা থাকে তারা পায়। অনেকে 3 দিন ইসালে সবে যায়, অনেকে তার কাজ মিটিয়ে চলে আসে, অনেকে বলে শেষ দোয়া না হওয়া পর্যন্ত যাবো না, রয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ সব, কিন্তু শেষে একটা পায়েস তৈরি হয়। আমার কথা আমার গ্রামের বাবা যেন অনেকে দেখেছেন, জানেন। সেই পায়েস হ্যাঁ হয় মাটির ভাঁড়ে হচ্ছে, সে মাটির ভাঁড় ছোট ছোট খুঁড়িতে দেয়। কোত্থেকে এলো, কোথা থেকে এলো ওই ক্ষীর, ওই পায়েস? সেই যুগ থেকে, সেই জামা থেকে। ওই যে দুধ দিয়েছিলেন, ওই দুধটাকে নিয়ে হুজুর মেহামাদি করে, কেন এই পানিটা পড়ে দিয়েছিলেন? পানিটা পড়ার জন্য গরু ছড়িয়েছিলেন, এই পানিটার জন্য এই উপঢৌকন তোহফা নজরানা দিয়েছেন হাতে, হ্যাঁ কি না?
একটা কবজ নিলেন, একটু উপরে তোফা নজরান দিলেন, হ্যাঁ কি না? কিন্তু এই পানিটা পড়ে দিলাম, পড়ে দেওয়ার পরে কি কি দেবো হুজুরকে, কি উপরোকন তোহফা নজর দেবো? তখন হযরতজি বলছেন যে বাবা বুড়িমা আপনি এক ঘটি দুধ দেবেন। তাহলে উপরোকন তোহফা নজরানা এইটা দিলেন, এটা কার? হুজুরের, হ্যাঁ কি না? আমার কথা বুঝতে পারলেন কি? মাথায় ঢুকেছে, বুঝতে পারছেন তো? তাহলে এইটা দিলেন কি, পোড়া পানি পড়ে দেওয়ার জন্য তিনাকে দিলেন কি এক ঘটি দুধ। তাহলে ওই দুধটা কার? বুড়িমা দিয়েছেন হযরত ছোট মোসাম্মদ মাদানী হুজুরকে। যখন ওই দুধটা এবার কি করবে, ফেলে দেবে? সেই দুধটা হলো হুজুরকে দিয়েছেন নজরানা, তোহফা, উপরোকন, অর্থাৎ সালামি। এই পানিটা পরে দেওয়ার জন্য হুজুরকে একটু হাতে মোসাফা দেয় না, একটা কবজ মোসাফা দেয় না, ঠিক ওই দুধটা দিয়েছেন। সেই দুধের পায়েস হুজুর সারা এলাকার মেহমানদেরকে মেহমাদি করেছেন, তাবরক পায়েস দিয়েছিলেন। দোয়ার মাহফিলে পরে মেহমাদি, সেই তাবরক আজও পর্যন্ত আছে। আমার কথা বলে না, যার জন্য আমি ছেড়ে দেবো খবরদার। পীর ভাই এসে আমি তোমাদের আসি, আমি কিছু নিতে আসিনি তোমাদের কাছে, তোমরা আনো, পীর ভাই আসে হাজির দিয়ে যাই। তবে আমি গুনাহগার দুটো হাত পে চেয়ে যাচ্ছি, শুনছেন? দুটো হাত পা আপনাকে চেয়ে যাচ্ছি। এই দোয়ার একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। ছেলেরা খুব কষ্ট করে সব করছে। আমি বিগত ফি বছর আসি, আপনাদের চেয়ে মেগে যেমন করে ছেলেদের হাত দিয়ে যায়, যাতে ছেলেদের এই দোয়ার মামলা বন্দনা হয়ে যায়, বন্দনা করে দেয় খুব কষ্টে। তাই ছেলেরা আগড়ম বাগড়ম সব খরচা করলেও আমি রাগ, তাই আমি এসেছি, দেখছি কি খরচা করেছে ছেলেরা, এরা পেল থেকে? নিশ্চয়ই আপনারা লক্ষ্য রেখেছেন, আপনারা এগিয়ে দিয়েছেন, সহায়তা করেছেন, যার জন্য আমি গুনাহগার। আমি আমার দুটো হাত চেয়ে যাচ্ছি, একটু লক্ষ্য রাখবেন, সহায়তা করবেন, খেয়াল রাখবেন, যাতে আমার আপনার ছেলেরা সকলে ভাই ভাই মিলেমিশে খাস এই দোয়ার মাহফিলটা কায়েম রাখতে পারে। বলুন আমিন, জোরে বলুন আমিন। এই রুমালটা পাঠাচ্ছি, যার যেমন তৌফিক হবে, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা 20 টাকা সকল শরীক হন। এটা ধরো ধরো, দেরি করুন, দেরি করুন, রাত হয়ে যাচ্ছে। বলেন যারা চলে এসো, এই রুমালটা পাঠা, জোর করবো না, যে এইসব জায়গায় জোর করতে নেই। আমি চাইছি যা যেমন ওই রুমালে দেন, কারণ সবাইকে শরিক হতে হয়, এইসব জায়গায় সকলকে শরিক হতে হয়। মাশাআল্লাহ, আগের বছর আপনার চাল ডাল আলু ফালু সব দিয়েছিলেন, আমি চেয়ে যাচ্ছি, কিন্তু সামনে বার যেন বিরিয়ানি করতে পারে ছেলে।